একবিংশ শতাব্দীতে এসেও মানুষ আজও অসচেতন। সাপে কামড়ানো এক শিশুকে হাসপাতালে না নিয়ে গিয়ে নিয়ে যাওয়া হলো ওঝার কাছে। ঘটনাটি murshidabad জেলার সালার থানার ঐতিহাসিক ভাষা আন্দোলনের শহীদ আবুল বরকতের গ্রাম বাবলায়। জানা গেছে, বৃহস্পতিবার সন্ধ্যার দিকে রমজান মাসের ইফতারের সময় বাড়ির কলতলার কাছে সোরাব শেখ নামে ওই বাচ্চা ছেলেকে সাপে কামড়ায়। কামড়ানো দেখে তার পিতা প্রথমে পাশের গ্রাম অঞ্চলের এক ওঝার কাছে নিয়ে গেলে অবস্থা আশঙ্কাজনক দেখে প্রথমে ওই ওঝা সালার গ্রামীণ হাসপাতালে ওই শিশুকে ভর্তি করার পরামর্শ দেয় শিশুর পরিবারকে। কর্তব্যরত চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসা করলে ওই শিশুর অবস্থা আশঙ্কাজনক হয় এবং প্রাথমিক চিকিৎসার পর কর্তব্যরত চিকিৎসকরা উন্নত চিকিৎসার জন্য মহকুমা হাসপাতালে রেফার করেন। তারপরও তারা মহকুমা হাসপাতালে না গিয়ে ফের ভরতপুর ব্লকের মনসুপুর এলাকার রবি মিয়া নামে এক স্বনামধন্য ওঝার কাছে নিয়ে যায় এবং সেখানেই ওই ওঝার কাছেই অঘটনটি ঘটে। শিশুর এই ঘটনায় শিশুর পরিবার ও পরিজনদের সচেতনতা নিয়ে উঠছে প্রশ্ন।
ঘটনা আমি তো ওই বাড়িতে ছিলাম না, আমি শ্বশুর বাড়িতে ছিলাম। আমি এসেছিলাম এই হাসপাতাল, এই ছেলেকে দেখাইতে এসেছিলাম। ফোন করে বাড়ি থেকে বলছে যে আমার ল ভাই বেটাকে সাপে কামড়াইছে। তো ওইটুকুই আমি ফোন করে শুনলাম, বলছে সালার হসপিটাল গেছে। তার বিষয়ে আমি কিছু জানি না।
murshidabad থেকে ভিক্টর ব্যানার্জির report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।